থেকে চলে গেছে। আমরা নবী দুনিয়া থেকে যখন চলে গেছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। নবীর পরে আর কোন নবী আসবে না। মানুষ কোথায় যাবে, কার কাছ থেকে হেদায়েত পাবে? সেজন্য রব্বুল আলামিন আল্লাহ যুগে যুগে কালে কালে আল্লাহ ফতুহাতে মক্কা শরীফের মধ্যে হযরত মহিউদ্দিন ইবনুল আরবি তিনি বলতেছেন, আল্লাহর নবী যেদিন দুনিয়া থেকে ইসলামের দাওয়াত দিয়ে দুনিয়া থেকে চলে যাচ্ছেন, এই মুহূর্তের মধ্যে এক আল্লাহর ওলির সাথে এক আল্লাহর ওলির সাথে হযরত খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছিল। আল্লাহর ওলি খিজির আলাইহিস সালামের সাথে কথা বলতেছে। এই মুহূর্তের মধ্যে খিজির আলাইহিস সালাম আল্লাহর ওলিকে বলতেছে, আল্লাহর ওলি, আল্লাহর নবী যেদিন দুনিয়া থেকে চলে যাচ্ছে সেই দিন কিন্তু জমিন কেঁদেছিল। আল্লাহ জিজ্ঞাসা করেছিল, জমিন তুমি কাঁদো কেন? আল্লাহ, আমি জমিনের উপর সমস্ত নবীরা এসেছিল, ইসলামের দাওয়াত দিয়ে দুনিয়া থেকে চলে গেছে। আমি জমিনের উপর সব নবীরা যেদিন চলে গেছে, আপনার হাবিব যেদিন দুনিয়াতে তশরিফ এনেছিলেন, আপনার হাবিব আমায় আমি জমিনের উপর দিয়ে চলাফেরা করেছিলেন, হাঁটা চলা করেছিলেন, বিভিন্ন জায়গাতে ইসলামের দাওয়াত দিয়েছেন। ওহুদের ময়দানে গেছেন যুদ্ধ করার জন্য, বদরের ময়দানে গেছেন, মক্কা শরীফের মধ্যে গেছেন, জবলে রহমতের উপর আরাফাতের ময়দানে দাঁড়িয়ে হজের খুতবা দিয়েছিলেন আপনার নবী। রহমতের নবী তো আজকে দুনিয়া থেকে চলে যাচ্ছে, নবীকে হারিয়ে আমি জমিন কান্না করতেছি। খিজির বলেন আল্লাহর ওলিকে, জমিন সেদিন কান্না করতেছিল, জমিনের কান্না দেখে আল্লাহ জমিনকে সান্ত্বনা দিতে লাগলেন, জমিন তোমার কান্না করার কোনো প্রয়োজন নাই, আমার বন্ধু দুনিয়া থেকে চলে আসবেন, আমার বন্ধু আজকে দুনিয়া থেকে পর্দা করে জাহিরি হায়াত শেষ করে তিনি পর্দা করে রওজা শরীফের মধ্যে চলে আসবেন। হে জমিন, তোমার কান্না করার কোনো প্রয়োজন নাই, কিয়ামত পর্যন্ত তোমার জমিনের উপর আমি আল্লাহর ওলিদেরকে প্রেরণ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। জমিন, তোমার কান্না করার চিন্তা করার কোনো দরকার নাই, যেহেতু তুমি জমিনের উপর কিয়ামত পর্যন্ত বেলায়েতদারি, কিয়ামত পর্যন্ত কুতুবগণ, কিয়ামত পর্যন্ত গৌস গৌসুল আজমগণ, কিয়ামত পর্যন্ত আবদালগণ, আখিয়ারগণ, আওতাদগণ, আল্লাহর ওলিগণ কিয়ামত পর্যন্ত জমিনের মধ্যে বিচরণ করবে। তাদের ক্যাবিনেটটা হবে এই। আমরা দেখি বাংলাদেশ সরকার চালায়, ইন্ডিয়া সরকার চালায়, পাকিস্তান সরকার চালায়, আল্লাহ অভ্যন্তরীণভাবে একটি সরকার রেখেছেন, সেটিকে বেলায়েতের ক্যাবিনেট বলে। আল্লামা জালালউদ্দিন মেরকাত শরীফের মধ্যে মোল্লা আলী কারি হানফি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, হাদিসের ব্যাখ্যা করেছেন, ফাবিহিম ইউহয়ি ওয়া ইউমিতু, এই হাদিসটার ব্যাখ্যা করেছিলেন। কিয়ামত পর্যন্ত যুগে যুগে তিনশো ছাপ্পান্ন জন ওলি পৃথিবীর জমিনে বিরাজমান থাকবে। এটি হলো আল্লাহর একটি রুহানি ক্যাবিনেট। রুহানি ভাবে যারা পৃথিবীকে পরিচালনা করেন, পৃথিবীবাসীর জন্য দোয়া করেন, করোনা থেকে বাঁচার জন্য দোয়া করেন, গজব থেকে বাঁচানোর জন্য দোয়া করেন, তারা আল্লাহর ওলি তিনশো ছাপ্পান্ন জন ওলি সব সময় বিরাজমান থাকবেন। ওই তিনশো ছাপ্পান্ন জন ওলি ক্যাবিনেট থেকে যদি কোনো আল্লাহর ওলি ইন্তেকাল করে, সাধারণ মানুষ থেকে নিয়ে আল্লাহ সেই তিনশো ছাপ্পান্ন জনের ক্যাবিনেটটা পূর্ণ করে থাকেন। আরে বাবা, পৃথিবীর মধ্যে অনেক বলা আছে, আসে, আমরা দেখি না, আমরা আমাদের চোখে সামান্য ধুলা পড়তে দেখি না। আমরা আল্লাহর আযাব গজব কিভাবে দেখতে পারি? আমরা যদিও দেখতে পারি না, আল্লাহর ওলিদেরকে আল্লাহ একটি বেলায়েতের চক্ষু দিয়েছেন। আল্লাহর ওলিরা গজব, আল্লাহর ক্রোধ আসার আগে আগে তাদের জানা হয়ে যায়, বেলায়েতের নজর দিয়ে তারা দেখতে থাকে। তারা সেজদায় পড়ে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, আল্লাহ আপনার হাবিবের উম্মতদেরকে গজব দিয়ে আপনি ধ্বংস করে দিও না আল্লাহ, আল্লাহ তাদেরকে হেফাজত করো। আপনারা জানেন ফিলিস্তিনবাসীদের জন্য আমরা কান্না করতেছি, আমরা প্রতিবাদ করতেছি, আমরা মিছিল করতেছি, এটা আমাদের মিছিলের মধ্যে সীমাবদ্ধ। আমরা মুনাজাত করতেছি, আমার আমরা দোয়া করতেছি, দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে, কিন্তু আল্লাহর ওলিরা হযরতে আব্দুল কুদ্দুস বাগদাদি শাহ সহ আল্লাহর ওলিরা ফিলিস্তিনবাসীদের জন্য হাত তুলে দোয়া করতেছে। আল্লাহর মনসা যেদিন হবে ফিলিস্তিন বিজয় হবে, ফিলিস্তিন বিজয় হবে। আল্লাহ ওয়ালাদের দোয়া, আল্লাহর ওলিদের দোয়া, নবীর উম্মতের দোয়া বৃথা যাবে না, ফিলিস্তিন বিজিত হবে ইনশাআল্লাহ। বলেন বলেন, ফিলিস্তিন বিজয় হবে ইনশাআল্লাহ। আল্লাহর হাবিবের উসিলায় ফিলিস্তিন বিজয় হবে ইনশাআল্লাহ। বলেন ফিলিস্তিন বিজয় হবে, বলেন ইনশাআল্লাহ। ফিলিস্তিন বিজয় হবে ইনশাআল্লাহ। আল্লাহর হাবিবের উসিলায় বিজয় হবে, আল্লাহর ওলিদের উসিলায় বিজয় হবে। আল্লাহ সেই ওলিদের পথে মতে থাকার জন্য আল্লাহ সূরাতুল ফাতিহা শরীফে বলে দিয়েছেন, বান্দা তোমাকে আমি সঠিক পথ সোজা পথে আসার জন্য বলি, কিন্তু সব সোজা পথ সব সঠিক পথ তুমি তালাশ করিও না, এমন একটি পথ তালাশ করো। আল্লাহর হাবিব দুনিয়া থেকে বেসাল প্রাপ্ত হয়ে গেছিলেন। এবার খিজির আলাইহিস সালাম বলতেছেন, জমিনকে আল্লাহ সান্ত্বনা দিয়েছেন, জমিন তোমার কান্না করার কোনো প্রয়োজন নাই। তুমি জমিন থেকে যদি জাহিরি ভাবে আমার বন্ধু আল্লাহর হাবিব যদি বিদায় হয়ে যায়, আল্লাহর হাবিব যদি বিদায় হয়ে যায়, কিন্তু তোমার কাছে আমি এক, আমি আল্লাহর ওলিদেরকে প্রেরণ করব, আল্লাহর ওলিরা বিচরণ করবে, আল্লাহর ওলিরা দুনিয়াতে থাকবে। অনেক ওলি আছে যাদেরকে চিনা যায়, অনেক ওলিরা আছে যাদেরকে চিনা যায় না, যারা সিভিল ড্রেসে থাকে অথচ সাধারণ মানুষের মতো থাকে। আল্লাহ তাদেরকে এমন ক্ষমতা দিয়েছেন। কি ক্ষমতা দিয়েছেন? আব্দুল কুদ্দুস বাগদাদি সাহেবকে আপনারা কেউ কি দেখেছেন? বলেন, এখানে কি কেউ আছে যে হযরত আব্দুল কুদ্দুস বাগদাদি সাহেবকে দেখেছে? কেউ দেখেছেন? সেই রকম মানুষ থেকে কিছু শুনেছেন যে অমুক মানুষটা আব্দুল কুদ্দুস বাগদাদি সাহেবকে দেখেছে, উনার ব্যাপারে জেনেছে? আল্লাহর ওলি কারা? যাদেরকে দেখলে চোখে কান্না এসে যায়। আল্লাহর ওলি কারা? যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। আল্লাহর ওলি কারা? যাদের দেখলে নবীর প্রেম, নবীর মায়া, নবীর মহব্বত অন্তরে পয়দা হয়, তারাই আল্লাহর ওলি। তাদের পথে মতে চলার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলতেছেন, তুমি নামাজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার বলো, আল্লাহ আমাকে এমন পথ দাও, এমন মত দাও, এমন তুমি পথে আমাকে চালাও, যেই পথে চললে আল্লাহ তোমাকে পাওয়া যায়, সহজে তোমাকে পাওয়া যায়।